যারা বলেছেন যে হামস্টার থেকে আপনাদেরকে টাকা দেবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখুন, হামস্টারের চ্যাট জিপিটি থেকে আমি কিছু সেট করি আপনাদের কাছে স্ক্রিনশট নিয়ে আসলাম। সেটা হলো দেখেন, হামস্টার থেকে কি বলছে চ্যাট জিপিটি, হামস্টার অ্যাপের মাধ্যমে অর্থ উপার্জনের সম্ভাবনা থাকে, তবে এটি একটি আচ্ছা তবে এটি কত টাকা কতটা টাকার প্রস্তাব দেয় তা নির্ভর করে বিভিন্ন ফ্যাক্টরির উপর, যেমন অ্যাপে দেওয়া কাজের পরিমাণ, আপনার কার্যকলাপের মাত্রা এবং তাদের পেমেন্ট পদ্ধতি। সাধারণত এই ধরনের অ্যাপগুলি অতিরিক্ত অর্থ উপার্জনের জন্য উপযোগী, কিন্তু বিশাল পরিমাণে টাকা আয় করা আশা করা উচিত নয়। আচ্ছা, যাই হোক, আচ্ছা হামস্টার অ্যাপ থেকে অনেক টাকা ইনকাম করার আশা করা উচিত নয়। সাধারণত এই ধরনের অ্যাপগুলি ছোটোখাটো পরিমাণে পেমেন্ট করে, যা অতিরিক্ত আয় হিসেবে কাজে আসতে পারে, তবে এটি প্রধান আয়ের উৎস হিসেবে নির্ভরযোগ্য নয়। কাজের ধরন এবং সময়ের উপর নির্ভর করে কিছুটা আয় হতে পারে, কিন্তু বিশাল পরিমাণে অর্থ উপার্জনের আশা করা বাস্তবসম্মত নয়। হ্যাঁ, কিছু মানুষের মাধ্যম মধ্যে হামস্টার নিয়ে প্রচারণা বা মেসেজ তৈরি করে টাকা উপার্জনের আগ্রহ তৈরি হচ্ছে, তবে এটা মূলত বিনোদনমূলক বিষয়। বাস্তবে হামস্টার থেকে সরাসরি টাকা উপার্জন।